হ্যালো জনগণ, কি অবস্থা সবার? Welcome to our new video. বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল। কেন স্পেশাল বলছি একটু পরে আপনারা বুঝবেন। কারণ আজকে ভাইরাল পোলাপান টিম চলে গিয়েছে আজাইরা পাবলিক টিমের সাথে মিট আপ করতে। দিনটা ছিল শুক্রবার। জুম্মার নামাজ এবং লাঞ্চ শেষ করেই আমরা খুব দ্রুতই বেরিয়ে পড়লাম বালিয়াডাঙ্গার উদ্দেশ্যে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে আছে আমাদের ভাইরাল পোলাপান টিমের অন্যতম সদস্য মিরাজ ভাই, মাঝখানে ছিল মিরাজ ভাইয়ের ছেলে, সে কিন্তু কুরবান স্যার বিরাট বড় ফ্যান। তো বন্ধুরা, আমরা আনুমানিক ঘন্টাখানিক গাড়ি চালানোর পরে আমরা পৌঁছে গেলাম বালিয়াডাঙ্গায়। তোমরা যে মাঠ এবং পুকুর সাথে ব্রিজটা দেখতে পাচ্ছ, যারা আজাইরা পাবলিক টিমের ভিডিও নিয়মিত দেখে তারা অবশ্যই এই মাঠ, পুকুর এবং ব্রিজটি চিনবে। মূলত এখানেই তারা নিয়মিত ভিডিও তৈরি করে থাকে। যেহেতু দিনটা ছিল শুক্রবার, তো সেখানে প্রচুর পরিমাণে মানুষের ভিড় ছিল, তো যার কারণে আমরা খুব বেশি সময় নিয়ে তাদের সাথে কথা বলতে পারিনি। আর তার থেকেও বড় কথা হচ্ছে তাদের শুটিং থাকার কারণে তারা একটু লেট করে সন্ধ্যার পরে আসায় অন্ধকারের কারণে আমরা কোনো ভিডিওই আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম না। কিন্তু আমরা একেবারেই হতাশ হয়ে খালি হাতে ফিরে আসিনি, কিছু স্থির চিত্র আপনাদের মাঝে তুলে ধরলাম। ও হ্যাঁ, আরেকটা কথা না বললেই নয়, আজাইরা পাবলিক টিমের প্রত্যেকটা সদস্য অত্যন্ত সুন্দর মনের অধিকারী। প্রথমেই আমাদের দেখা হয়েছিল হাজারো মেয়ের ক্রাশ জীবন মাহমুদ ভাইয়ের সাথে। তারপরেই আমরা দেখা করলাম আজাইরা পাবলিক টিমের মোস্ট ভাইরাল সদস্য কাবির ফয়সাল ভাইয়ের সাথে। তারপরেই আমরা ছবি তুললাম গুরুল এর সাথে, যে কিনা ভিডিওর স্বার্থে সবসময় মেয়ে ক্যারেক্টার করে থাকে। সবার সাথেই যেহেতু ছবি নিয়ে নিলাম, তাহলে আর তামাক বাবা কেন বাদ যাবে? তামাক রেজাউল ভাইয়ের সাথেও একটা ছবি নিয়ে নিলাম। সবার সাথেই যেহেতু ছবি তুললাম, কুরবান আর কেন বাদ যাবে? কুরবান একটু লেট করে আসায় তার সাথে ছবি তুলতে একটু লেট হয়ে গেল আমাদের। সব থেকে বেশি সময় এবং সুন্দরভাবে কথা বলতে পেরেছি আমরা কুরবান স্যারের সাথে। কুরবান স্যার আসলে অনেক সুন্দর মনের অধিকারী।
ভাতিজাও কিন্তু থেমে নেই, সেও কিন্তু আজাইরা পাবলিক টিমের সাথে কিছু ছবি নিয়ে নিল। তো বন্ধুরা, শুধুমাত্র স্থির চিত্র দিয়ে কিন্তু আমরা থেমে যাব না, খুব শীঘ্রই বড় ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আজাইরা পাবলিক টিমের সাথে আমাদের কথা হয়েছে, খুব শীঘ্রই আমরা বড় ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। দেখা হচ্ছে খুব শীঘ্রই বড় ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।